Hello friend, welcome back to my channel Job Sandhan preparation YouTube চ্যানেলে প্রতিদিন এইরকম ভিডিও তোমরা সকলে পেয়ে যাবেন। আজকে আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন করে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আজকের প্রথম প্রশ্ন এক নম্বর, কোন শ্বেত রক্তকণিকার নিউক্লিয়াস বৃক্কাকৃতির? নিউট্রোফিল, বেসোফিল, লিম্ফোসাইট নাকি মনোসাইট? সঠিক উত্তরটি হলো চার নম্বর, মনোসাইট। পরের প্রশ্ন দুই নম্বর, শ্বেত রক্তকণিকার মধ্যে দানাদার শ্বেত রক্তকণিকা কত? পঁচিশ শতকরা, পঞ্চাশ শতকরা, পঁচাত্তর শতকরা নাকি নব্বই শতকরা? সঠিক উত্তরটি হলো তিন নম্বর, পঁচাত্তর শতকরা। পরের প্রশ্ন তিন নম্বর, কোন শ্রেণীর রক্তে কোনো অ্যান্টিজেন থাকে না? Blood group A, blood group B, blood group A B নাকি ব্লাড গ্রুপ ও? সঠিক উত্তরটি হয়ে যাবে চার নম্বর, ব্লাড গ্রুপ ও। পরের প্রশ্ন চার নম্বর, কোন শ্রেণীর রক্তে অ্যান্টিবডি থাকে না? Blood group A, blood group B, blood group A B নাকি ব্লাড গ্রুপ ও? সঠিক উত্তরটি হলো তিন নম্বর, ব্লাড গ্রুপ এ বি। পরের প্রশ্ন পাঁচ নম্বর, নিউক্লিয়ার যুক্ত কোন রক্তকণিকা রক্ততঞ্চনে অংশ নেয়? শ্বেতকণিকা, লোহিত কণিকা, থ্রম্বোসাইট নাকি অণুচক্রিকা? সঠিক উত্তরটি হয়ে যাবে তিন নম্বর, থ্রম্বোসাইট। পরের প্রশ্ন ছয় নম্বর, মানব দেহের কোন অঙ্গে ইউরিয়া উৎপন্ন হয়? পাকস্থলী, যকৃৎ, বৃক্ক নাকি অন্ত্র? সঠিক উত্তরটি হয়ে যাবে দুই নম্বর, যকৃৎ। পরের প্রশ্ন সাত নম্বর, আইসিইউ এর পুরো নাম কি? Intensive coronary unit, intensive care unit, internal care unit নাকি ইন্টারনাল করোনারি ইউনিট? সঠিক উত্তরটি হয়ে যাবে দুই নম্বর, ইন্টেন্সিভ কেয়ার ইউনিট। পরের প্রশ্ন আট নম্বর, বৃক্কের একককে কি বলে? নেফ্রন, নিউরন, গ্লোমেরুলাস নাকি সবুজ গ্রন্থি? সঠিক উত্তরটি হলো এক নম্বর, নেফ্রন। বৃক্কের একককে নেফ্রন বলে। পরের প্রশ্ন নয় নম্বর, মানুষের প্রতিটি বৃক্কে নেফ্রনের সংখ্যা কত? দশ শত, দশ হাজার, দশ লক্ষ নাকি দশ কোটি? সঠিক উত্তরটি হলো তিন নম্বর, দশ লক্ষ।
পরের প্রশ্ন দশ নম্বর, মূত্র রক্ত থেকে কিসের দ্বারা পরিশ্রুত হয়? গ্লোমেরুলাস, নিকটবর্তী সংবর্ত নালিকা, দূরবর্তী সংবর্ত নালিকা নাকি হেনরির লুপ? সঠিক উত্তরটি হলো এক নম্বর, গ্লোমেরুলাস। পরের প্রশ্ন এগারো নম্বর, মানুষের রক্তরসের মধ্যে জল থাকে কত শতাংশ? পঁয়তাল্লিশ শতকরা, পঁচানব্বই শতকরা, পঞ্চান্ন শতকরা নাকি নব্বই শতকরা? সঠিক উত্তরটি হলো চার নম্বর, নব্বই শতকরা। পরের প্রশ্ন বারো নম্বর, মানুষের স্বাভাবিক হৃদস্পন্দনের হার কত? চল্লিশ থেকে পঞ্চাশ বার, পঞ্চাশ থেকে ষাট বার, সত্তর থেকে আশি বার নাকি নব্বই থেকে একশো বার? সঠিক উত্তরটি হলো তিন নম্বর, সত্তর থেকে আশি বার। পরের প্রশ্ন তেরো নম্বর, লোহিত রক্তকণিকার আয়ু কত দিন? কুড়ি দিন, একশো কুড়ি দিন, দুইশো কুড়ি দিন নাকি তিনশো কুড়ি দিন? সঠিক উত্তরটি হলো দুই নম্বর, একশো কুড়ি দিন। লোহিত রক্তকণিকার আয়ু হলো একশো কুড়ি দিন। পরের প্রশ্ন চোদ্দ নম্বর, মানব দেহের রক্তে লোহার সর্বাধিক পরিমাণ কত? এক গ্রাম, তিন গ্রাম, পাঁচ গ্রাম নাকি সাত গ্রাম? সঠিক উত্তরটি হলো দুই নম্বর, তিন গ্রাম। পরের প্রশ্ন পনেরো নম্বর, স্ত্রী লোকের রক্তে প্রতি ঘন মিলিলিটারে লোহিত রক্তকণিকা কত? তিরিশ লক্ষের মতো, চল্লিশ লক্ষের মতো, পঁয়তাল্লিশ লক্ষের মতো নাকি পঞ্চাশ লক্ষের মতো? সঠিক উত্তরটি হয়ে যাবে তিন নম্বর, পঁয়তাল্লিশ লক্ষের মতো। পরের প্রশ্ন ষোলো নম্বর, নিচের কোন রোগটি হিমোগ্লোবিনের অভাবে হয়? ম্যালেরিয়া, জলাতঙ্ক, রক্তশূন্যতা নাকি কলেরা? সঠিক উত্তরটি হয়ে যাবে তিন নম্বর, রক্তশূন্যতা। পরের প্রশ্ন সতেরো নম্বর, নিচের কোন রোগটি পশুর কামড়ের মাধ্যমে ছড়ায়? ম্যালেরিয়া, জলাতঙ্ক, ডায়াবেটিস নাকি কলেরা? সঠিক উত্তরটি হয়ে যাবে দুই নম্বর, জলাতঙ্ক। পরের প্রশ্ন আঠারো নম্বর, বিশ্ব যক্ষ্মা দিবস কবে পালিত হয়? আটই মার্চ, চব্বিশে মার্চ, একুশে মার্চ নাকি তেইশে মার্চ? সঠিক উত্তরটি হয়ে যাবে দুই নম্বর, চব্বিশে মার্চ।
পরের প্রশ্ন উনিশ নম্বর, নিচের কোনটি দেহের শক্তির উৎস হিসেবে কাজ করে? কার্বোহাইড্রেট, ভিটামিন, খনিজ লবণ নাকি জল? সঠিক উত্তরটি হবে এক নম্বর, কার্বোহাইড্রেট। পরের প্রশ্ন কুড়ি নম্বর, করেঙ্গে ইয়ে মরেঙ্গে কথাটি কোন আন্দোলনের সাথে যুক্ত? ভারত ছাড়ো আন্দোলন, আইন অমান্য আন্দোলন, অসহযোগ আন্দোলন নাকি ওয়াহাবি আন্দোলন? সঠিক উত্তরটি হলো এক নম্বর, ভারত ছাড়ো আন্দোলন।